আসসালামু আলাইকুম। ইউটিউবের সব বন্ধুকে জানাচ্ছি সালাম এবং আন্তরিক শুভেচ্ছা এবং রমজান মাসের শুভেচ্ছা। ও ভাই বন্ধু সকল, যারা ফেসবুকে কাম করেন অথবা ইউটিউবে কাম করেন, তাদেরকে বলছি, তাদেরকে ধৈর্য থাকা দরকার। ও ভাই বন্ধু সকল, সামনে পড়লে যে ঠেলা মারেন, এই জন্যে বলছি, 1-2 মিনিট আপনারা যদি ধৈর্য না ধরেন, তাহলে কেমনে একবারে যেতে পারবেন? সবাই একজন আরেকজনের video সম্পূর্ণভাবে দেখতাম এবং গঠনমূলক একটা কমেন্ট করতাম, তাহলে আমরা সবাই একবারে যেতে পারবো। আমরা ধৈর্যর সহিত একবারে যাইতে হবে। ও ভাই বন্ধু সকল, আমরা 1-1.5 মিনিট যদি ধৈর্য না ধরি, তাহলে আমরা কেমনে একবারে যেতে পারবো? ইউটিউব অথবা ফেসবুকও 1-1.5 মিনিট এটা বড় কথা না। ভিডিওটা টান না মারতাম, হিংসা না করতাম, ধৈর্য ধরতাম এবং লাস্টে একটা শেয়ার করে দিতাম, ইনশাল্লাহ।